অনেক সময় জীবন বাঁচাতে রক্তের প্রয়োজনীয়তা পড়ে। সেই রক্ত সংগ্রহ হয় বিভিন্ন রক্তদান শিবিরের মাধ্যমে। শনিবার মধ্যমগ্রামের চার মাথা মোড়ে আয়োজিত হলো রক্তদান উৎসব। সেখানে রক্তদানের পাশাপাশি চলেছে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ সকাল থেকেই চলেছে ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে সাড়ম্বরে পালিত হলো রক্তদান উৎসব। এই অভিনব উদ্যোগের ব্যবস্থাপনায় ছিল মধ্যমগ্রাম থানা, মধ্যমগ্রামের ট্রাফিক গার্ড ও মঙ্গলম স্বেচ্ছাসেবী সংস্থা সহ অন্যান্য সংস্থা। সেখানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অনেক উচ্চপদস্থ পুলিশের আধিকারিকেরা। এছাড়াও এই অনুষ্ঠানে উদ্বোধন করেন পুলিশ সুপার। এমনকি পুরো অনুষ্ঠানের পর্যালোচনায় ছিলেন ট্রাফিক গার্ডের আধিকারিকেরা। পাশাপাশি এই অনুষ্ঠানে অনেক পুলিশের আধিকারিকদের সঙ্গীত পরিবেশনা করতেও দেখা যায়। রক্তদানের পাশাপাশি কচিকাঁচাদের নৃত্য অনুষ্ঠান চলে, এমনকি ছোট্ট স্কুল পড়ুয়াদের হাতে গাছও তুলে দেওয়া হচ্ছে। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল বিভিন্ন ধরনের অভিনব ভাবনা। এছাড়াও সেখানে উপস্থিত হয়েছিলেন ভাইস চেয়ারম্যান। সমাজের কল্যাণের জন্য এরকম ধরনের উদ্যোগে খুশি সকলেই।
তো বারাসাত জেলা মধ্যমগ্রাম চৌমাথা ট্রাফিক গার্ডের উদ্যোগে রক্তদান শিবির সংগঠিত হচ্ছে। কারণ আমাদের রাজ্যের পুলিশ ইতিহাস সৃষ্টি করেছেন। 2020 সালে করোনা প্রাককালে সাধারণ মানুষ যখন রক্ত দান করতে ভয় পেতেন, তখন আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এই পুলিশ বন্ধুদের কাছে আহ্বান করে রক্তদান শিবির সংগঠিত করার। 16,400 উনি রক্ত দিয়েছিলেন। এটা সারা ভারতবর্ষের মধ্যে এই রাজ্য পুলিশ বন্ধুরা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। আজকে মধ্যমগ্রাম চৌমাথা ট্রাফিক গার্ডের উদ্যোগে যে গরম উপেক্ষা করে আমাদের রাজ্যে যে থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা আছে, দেবব্রত গিরি, তার এই উদ্যোগে এবং জেলা পুলিশের প্রত্যেকের সহযোগিতায় এই রক্তদান উৎসব।
মঙ্গলম ফাউন্ডেশন এবং মধ্যমগ্রাম ট্রাফিক গার্ড, মাননীয় এসপি ম্যাডামের একটা উদ্যোগ যে ব্লাড ডোনেশন ক্যাম্প, তো সেই হিসেবে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আর আজকের ব্লাড রক্তদানের পাশাপাশি বৃক্ষদান এবং আর একটা সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা উদযাপন করছি। বর্ষাকে আহ্বান জানাচ্ছি, তার সাথে সামিল হয়েছে আমাদের এই স্কুলের বিভিন্ন স্কুলের ছোট ছোট কচিকাঁচারা। আগামী প্রজন্মকে আমরা এটাই সচেতন করতে চাই যে যাদের আমাদের হাতেই হচ্ছে আগামী সময়, সেটাকে আমরা সুন্দরভাবে এরকম সমন্বয়ের মাধ্যমে আমরা আমাদের নবপ্রজন্মকে গড়ে তুলতে চাই।
নাগরিকদের সচেতনতার জন্য কি বার্তা দেবেন?
নাগরিককে সচেতনতার জন্য যেহেতু মধ্যমগ্রাম ট্রাফিক গার্ড, এখানে ট্রাফিক রিলেটেড আমরা কাজ করি এবং এটা সবথেকে বেশি সচেতন করতে চাই যে আমরা বারাসাত জেলা পুলিশ সবসময় আপনাদের পাশে আছি।
অভিনব উদ্যোগ তো বটেই, বিভিন্ন পার্টি করে, বিভিন্ন সমাজ সংগঠন করে, পুলিশের থেকেও হচ্ছে। আপনাদের অবশ্য জানা উচিত, যখন কোভিডের সময় মানুষ ঘর থেকে বেরোচ্ছিল না, একটা টেনশন ছিল, সেই কোভিডের সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে পুলিশকেও রক্তদান শিবির করতে হবে এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের রাজ্যের বিভিন্ন থানা রক্তদান শিবিরগুলো করে।
মাইকে বলছে, এক সেকেন্ড, ওখানে সাক্ষাৎকার হচ্ছে বলে ওয়েট করুন।
এরা আজও সেই পরম্পরাটা রক্ষা করছে। আর এটা ঘটনা যে আগামী আগস্ট মাস এলে পরে রক্তদান শিবিরের সংখ্যা বাড়বে, কারণ স্বাধীনতা দিবস, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, এবং আমার যত মনে হয় যে রক্তদান শিবিরগুলো এখনও পর্যন্ত পরম্পরা অনুযায়ী ভারতবর্ষের জাতীয় আন্দোলনের প্রেক্ষাপটে যে যে স্মরণীয় দিনগুলো আছে, সেই সেই স্মরণীয় দিনগুলোতে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবির করা হয়। ভারতবর্ষের গণতান্ত্রিক পরম্পরা, সাংবিধানিক পরম্পরা চেষ্টা করা হচ্ছে বিঘ্নিত করার জন্য, যেটা এখনও কেউ পারছে না। লড়াইটা জমে উঠেছে, খেলা হবে, খেলা হবে।
নতুন প্রজন্ম অনেকেই দেখেছি এখানে অংশগ্রহণ করেছে, তাদেরকে কি বার্তা দেবেন?
নতুন প্রজন্মের যারা অংশগ্রহণ করছে, এত প্রতিকূলতা সত্ত্বেও পড়াশোনা করে তবু সাংস্কৃতিক পরিমণ্ডলে আছে, বিশেষ করে মধ্যমগ্রাম সৃষ্টির পথে যে কর্মকর্তা আছে ওরাও অনেক ভালো কাজ করে, তাদেরকে আমি ধন্যবাদ ছাড়া আর কিছু ভাষা খুঁজে পাচ্ছি না।
রক্তদান অভিনব নয়, সারা পৃথিবী জুড়ে মানুষের স্বাস্থ্যের প্রয়োজনে রক্তদান সারা পৃথিবী জুড়ে করে এবং মধ্যমগ্রাম ট্রাফিক গার্ড, বারাসাত পুলিশ জেলা, মঙ্গলম ফাউন্ডেশন এটা করছে।
কি হলো দিনেশ, কি হলো বলো না?
এটা প্রতি বছরই আমরা চেষ্টা করব এটা করার এবং সাথে সাথে আমরা এখানে
ওনাকে ওনার গাড়িটাকে বের করে দেওয়ার চেষ্টা করুন তাড়াতাড়ি।
বর্ষামঙ্গলও করছি, যেটা রবিগুরু করতেন, কবিগুরুর এটা বর্ষামঙ্গল ছিল।
আমি এখানে উপস্থিত হওয়ার আগে জানতে পেরেছি যে এখানে আমাদের মান্যবর মন্ত্রী এসেছিলেন এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে উচ্চপদস্থ কর্মকর্তারা এসেছিলেন।
আজ আমরা মানুষকে 1000 গাছ দিচ্ছি। আমরা তিনটি organisation, Madhyamgram traffic guard, Mangalam foundation এবং গঙ্গা মিশন, 1000 মানুষকে গাছ দিচ্ছি যাতে আগামী প্রজন্মের অক্সিজেনের অভাব না হয়।
এখনো ট্রাফিক গার্ডের এখানে অনেক অফিসাররা আছেন,
কিরকম সাড়া পাচ্ছে মানুষের কাছ থেকে?
প্রচুর সাড়া পাচ্ছি আমরা।
কর্মীবৃন্দরা আছেন।
বারাসাত জেলা পুলিশে আমাদের প্রোগ্রাম আছে, এবছরে 10,000 গাছ আমরা দেবো।
ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এই রক্তদান শিবির আয়োজন করায় আমি নিজেকে আপ্লুত মনে করছি এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
তার প্রথমটা শুরু হলো এই আমাদের মধ্যমগ্রাম ট্রাফিক গার্ডের যিনি ওসি, আমি তার কাছে কৃতজ্ঞ, দেবব্রত গিরি, উনি দায়িত্ব নিয়ে এই কাজটি অর্গানাইজ করেছেন এবং এর মতো মানুষ যদি আমাদের সঙ্গে থাকে তাহলে আমরা আগামী দিনে আরও অনেক মানুষের পাশে দাঁড়াতে পারবো।
আমি এই মঞ্চে আসার আগে যাদের নৃত্য আমি দেখলাম, যাদের নাচ পরিবেশন দেখলাম, তাদেরকে ধন্যবাদ জানাবো। শিশু।